আমেরিকায় সাধারণত এই ধরনের দোকান খুব একটা দেখা যায় না। হঠাৎ করে যখন চোখের সামনে এই ধরনের বাঙালি খাবারের দোকান চোখের সামনে পড়ে, এটা যে কি পরিমাণ খুশি লাগে এবং মনের ভিতর থেকে একটা আনন্দ অনুভব হয়, এটা একমাত্র প্রবাসী ছাড়া আসলেই কেউ বুঝবে না। যতভাবেই বোঝানো হোক এই ফিলটা কখনোই আসবে না। অবশ্য সব স্টেটে একই রকম না, আমরা যে স্টেটে থাকি এই স্টেটে এরকম দোকান খুব একটা কম দেখা যায়। তবে নিউ ইয়র্ক, জ্যাকসন হাইট এই ধরনের দোকান বা বাঙালি দোকান, বাংলাদেশি খাবারের দোকান অনেক বেশি থাকে। আমাদের এখানেও আছে কিন্তু কম, হাতে গোনা কয়েকটা দোকান। তারপরেও এইভাবে সাজানো থাকে না। এই দোকানে এটা একটা এশিয়ান শপ ছিল, তো এই দোকানে দেখলাম সব ধরনের খাবার এরকম বাংলাদেশের মতো সাজানো নিয়ে খাওয়া যায়। এখানে হাতে বানানো রুটিও ছিল অনেক ধরনের। আর এখানে অনেক রকমের সবজি পাওয়া যায়, অনেক ধরনের সবজি একসাথে পাওয়া যায়, এই জন্যই এই শপটাতে আসা। এটা একটা ইন্ডিয়ান এশিয়ান শপ। এই দোকানে পালং শাক, সাজনা শাক, ডাঁটা শাক, অনেক রকমের শাক পাওয়া যায় এবং অনেক ধরনের ফ্রেশ সবজিও পাওয়া যায়। এই যে দেখেন ঢেঁড়স, আর অনেক মূল্যবান সেই হচ্ছে পটল, এটা খুব একটা বেশি পাওয়া যায় না। এই ধরনের ভিডিও আসলে করা, সবাই দেখবে, যাদের অনেক বেশি আগ্রহ আছে তারা দেখবে এবং আমার ফ্যামিলির মানুষজন দেখবে। আসলে অনেক বেশি প্রশ্ন থাকে যে ওখানে কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় না, যার কারণেই কোথাও গেলে চেষ্টা করি একটু ছোট করে ভিডিও করে আনতে, যেন সবাই দেখে যে আসলে এখানে সব কিছুই পাওয়া যায়। কিন্তু দেশের সেই শান্তি, দেশের সেই ভালোবাসা, দেশের সেই আবেগ, ঘ্রাণ, স্বাদ সেটা থাকে না, তবে সব কিছুই পাওয়া যায়। এই যে দেখেন কলার থোর, কলার বুগলি সব কিছু পাওয়া যায় এবং কি এই দোকানে কলার পাতাও পাওয়া যায়, হয়তোবা হিন্দু ধর্মের কোনো কাজে লাগে সেই জন্য দেখলাম এখানে কলা পাতা শুরু করে আম পাতাও পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। কিন্তু দেশের সে স্বাদ পাবেন না, কিন্তু এখানে সব কিছুই পাবেন, হয় ফ্রোজেন না হয় ফ্রেশ, সব কিছুই পাওয়া যায়, কিন্তু খেয়ে মজা লাগে না। এটাই হচ্ছে আসল কথা। দেশের যে একটা স্বাদ সেটা তো আর এখানে পাবো না, তবে কোনো জিনিসের আফসোস থাকে না, পাওয়া যায়। যাদের আত্মীয় স্বজন আছে তারা তো জানেই কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় না, কিন্তু যাদের কোনো আত্মীয় স্বজন নেই তারা অনেকেই জানতে চায়। অনেকেই দেখি ইনবক্সে কমেন্ট করে, প্রশ্ন করে, আপু ওখানে কি পাওয়া যায়, কি ধরনের জিনিস পাওয়া যায়, কি কি পান, বাংলাদেশের সব কি পাওয়া যায় নাকি। এখানে দেখছিলাম ফ্রেশ কলা পাতা, আম পাতা, পান, তারপর হচ্ছে দুবলা ঘাস, মানে পূজায় বিভিন্ন জিনিস যেগুলো ব্যবহার করা হয়, ফ্রেশ পদ্ম ফুল অনেক চড়া দামে বিক্রি হচ্ছে। তো সবই পাওয়া যায় আসলে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখবেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা একটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।